এই দেখো বন্ধুরা, আজকে কত বড় একটা মাছ রেখেছি, প্রায় এখানে 1 কিলো 400 আছে মাছটা। তো আজকে গ্রামে এনেছিল এই রূপচাঁদা মাছটা। তো আমাদের এখানে গ্রামে বেশি বড় মাছ আনে না এরকম রূপচাঁদা মাছ, সব সময় 500 600 মানে ছোট ছোট আনে। তো আজকে দেখি এই বড় মাছটা নিয়ে এসছে, যার কারণে রেখে দিয়েছি যে তোমাদের ভিডিও করে দেখাবো তার জন্য। দেখো কত বড় মাছটা, মনে হয় অনেকটা তেল আছে। আজকে তোমাদের এই রূপচাঁদার রেসিপি করে দেখাবো। তো এই রূপচাঁদার রেসিপি আমি কিভাবে করি তোমরা আমার পুরো ফুল ভিডিও দেখতে থাকো। সবার প্রথমে মা আমাকে এই মাছটা কেটে দেবে ভালো করে।
খোলাই দিলে মারবে মা। জল না, এই যে ঠান্ডা।
এ নাও মা মাছ।
মাছটা কত বড়, ধরতে পারছি না, হাত থেকে পড়ে যায়। বড় মাছ কাটতেও তো কষ্ট। তারপরে মাছের আঁশটাগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন মাছটা আমি কেটে নেব। বুঝছে, এরকম
দেখো বন্ধুরা, মাছে একটু ডিম নাই, পুরো তেল।
মাছটা এখন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো।
এ দেখো বন্ধুরা, মা মাছ ধুয়ে নিয়ে এসেছে। তো এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এ দেখো বন্ধুরা, মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এবার আমি উনুনে কড়াই চাপিয়ে দেবো মাছ ভাজার জন্য। এই দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব।
ভালো কথা।
এই বেগুনটা আমি কেটে নেব এখন।
এ দেখো বন্ধুরা, মায়ের বেগুন কাটা হয়ে গেছে। তো এবার মা আলুগুলো কেটে নেবে। বন্ধুরা, মা বাকি আলুগুলোও কেটে নেবে একই রকমভাবে। এই দেখো বন্ধুরা, আমি মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি প্রথমে, তো তারপরে আবারও চাপিয়ে দিয়েছি। এই যে আমি একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি ওইদিকে মশলাগুলো আমি রেডি করে নেব, আমার যা যা মশলা লাগবে। আর মা তো ওইদিকে আলু বেগুনগুলো কেটে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছ ভাজার তেলেই বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি অল্প করে হলুদ দেব, লবণ দেব না। হলুদটা দিয়ে বেগুনগুলোকে আমি ভালো করে ভালো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। তো এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি তরকারির জন্য এখানে জিরে ভেজে রাখছি। তো এই জিরেটা বেটে তারপরে দেব, কাঁচা জিরে বেটে দিই নাই। বন্ধুরা, আমি এই তেলে এবার জিরে ফোড়ন দিয়ে দেব, গোটা জিরে। এরপরে দিয়ে দেবো আলু। আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। এই দেখো বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এরপরে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। তো এবার আমি তরকারিটা ফুটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, তরকারি ফুটে গেছে। তো এবার আমি তরকারিতে মাছ আর বেগুন ভেজে রাখা সেই বেগুনগুলো দিয়ে দেবো। প্রথমে আমি বেগুনগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা মাছ, আমি কিছুটা মাছ তুলে রেখেছি আর বাকি মাছগুলো দিয়ে আমি তরকারি রান্না করব। তো বন্ধুরা, তরকারিটা আরও কিছুক্ষণ হবে। তো তরকারিটা হতে হতে আমি যে ভেজে রেখেছিলাম যে জিরে, সেই জিরেটা বেটে নিয়ে আসবো।
পয়সা কোথায় তুই দেয়? হ্যাঁ, তোর মা ফোনে রেখে দিবি। হ্যাঁ, কি
এই দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাছ আসলে
তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বিয়ে করো এটা কি? হ্যাঁ
একটু বড় হলে ভালো হতো।
না, এত বড় ভালো লাগছে, আবার আবার আমি বেশি ওই গো চাপা মা দিয়ে যা। কত দিলে?
কটা গেছে?
বাঁচাও বাঁচাও।
ভেলভেটের চাদর।
হ্যাঁ দিছি দিছি দিছি, ভিতরে আছে ধান খাই দেখ, খাই দেখ, না খাই।
তরকারি এত টেস্ট হয়েছে, থাল পরিষ্কার করে ফেলাইছে।